আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা সবাই অপেক্ষা করে আছেন যে আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ কবে দিবে এবং পরীক্ষা কবে হবে। থাকছে আজকের এই ভিডিওতে বিস্তারিত, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি। তবে হ্যাঁ, এই যে আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ কবে দিবে, পরীক্ষা কবে হবে, এই নিয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মেইন ওয়েবসাইটে কোনো অগ্রিম আপডেট নোটিশ প্রকাশ করবে না। তারা হুটহাট নোটিশ প্রকাশ করেই আপনাদের সারপ্রাইজ দিয়ে দেবে। তাই থাকছে আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি বলবো সেটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ধারাবাহিকতার আলোকে, এমনকি কিছু নির্ভরযোগ্য তথ্য সংগ্রহের মাধ্যমে। তো দেখুন, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়ে গেছে। যদিও অনার্স প্রথম বর্ষের বেশ কিছুদিন পরে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, কিন্তু এই যে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের মাঝে যে গ্যাপটা ছিল, আমার মনে হচ্ছে যে ঠিক দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষের মাঝে এতটা সময় গ্যাপ দেওয়া হবে না। এর মূল কারণটি হচ্ছে যে এই যে সামনে কিন্তু নির্বাচন রয়েছে, আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে নির্বাচনের জন্য কিন্তু এইচএসসি এক্সাম এমনকি অ্যাডমিশন এক্সামও কিন্তু এগিয়ে দেওয়া হয়েছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু যেহেতু আপনারা নির্বাচনের মধ্যেই কিন্তু আপনাদের তৃতীয় বর্ষের পরীক্ষার একটা বিষয় রয়েছে, যার কারণে কিন্তু আপনাদের তৃতীয় বর্ষের পরীক্ষাটাও এগিয়ে আসতে পারে। আর এছাড়াও আরও একটি বিষয় যে আপনারা জানেন যে দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের নোটিশ দিয়ে ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ নাই হতেই কিন্তু রুটিন প্রকাশ করে দেওয়া হয়েছিল। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু form fill up শেষ হলে তবে কিন্তু নোটিশ রুটিন প্রকাশ করে, কিন্তু দ্বিতীয় বর্ষের ক্ষেত্রে কিন্তু এর ভিন্নটা হয়েছিল। তো এই বছর যেহেতু দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়ে গেছে, সামনে তৃতীয় বর্ষ, তাই আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ এবং পরীক্ষা কবে আসতে পারে? দেখুন, এই যে নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যেই, পনেরো থেকে বিশ তারিখের মধ্যেই ইনশাল্লাহ আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ দিয়ে দেবে। অর্থাৎ আমরা আশা করছি বিশ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ চলে আসবে। এখন কমপক্ষে এক মাস ফর্ম ফিল আপের জন্য আপনাদের সময় দেওয়া হবে, মানে এক মাস ফর্ম ফিল আপের জন্য কিন্তু আপনাদের সময় দেওয়া হবে। তাহলে বুঝতেই পারছেন, তাহলে নভেম্বর এবং ডিসেম্বরটা এখন যদি আপনারা নির্বাচনের জন্য মানে একটু রিস্ককে যদি এগিয়ে মানে এড়িয়ে রাখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের সবাইকে ভাবতে হবে ডিসেম্বরেই আপনাদের পরীক্ষা হবে, অর্থাৎ ডিসেম্বর এর শেষে অথবা ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারিতে জানুয়ারিতে আপনাদের পরীক্ষা হবে। সেই হিসাবে মানে জানুয়ারি মাসেই আপনাদের পরীক্ষা হবে, এই হিসাবেই কিন্তু আপনাদের প্রস্তুতি নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে জানুয়ারি ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারিতে আপনাদের পরীক্ষা হবে, সেই হিসাবে আপনাদের পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এখন অনেকেই বলতে পারেন না এরপরে আমরা আরও অনেক সময় পাবো, তাদেরকে বলছি সময় পেলে পাবেন, বাট যদি এই ডিসেম্বরের শেষে বা জানুয়ারির শুরুতে হয়ে যায় তাহলে কিন্তু মহা বিপদে পড়ে যাবেন। তাই বলছি এখন থেকে সাবধানতা এড়িয়ে রাখতে পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট, অর্থাৎ তৃতীয় বর্ষ পরীক্ষা বা পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে ইনশাআল্লাহ আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।